নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃষ রাশি সার্বিক অর্থে একটা মহাভাগ্য পরিবর্তন যোগ শুরু হতে চলেছে। কোন দিক থেকে বৃষ রাশি বা লগ্নের সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তন আসছে, কিভাবে আপনারা এই সময়টাকে কাজে লাগাবেন এবং কোন ব্যাপারে আপনারা মেনলি সাবধানতা অবলম্বন করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃষ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত লড়াকু, অত্যন্তভাবে ইমোশনাল, সেন্টিমেন্টাল, রিজিড মেন্টালিটি এবং আপনাদের মধ্যে কিছুটা আর্টিস্টিক বা ক্রিয়েটিভ মেন্টালিটি রয়েছে। বৃষ রাশি বা লগ্নের মানুষেরা একটু নিজের মতো করে থাকতে ভালোবাসে। কারো পদক্ষেপ বা কেউ তাকে কিছু বলে দেবে সেটা করবে, এটা কিন্তু মোটেই মেনে নিতে পারে না। বৃষ রাশিটা কিন্তু অত্যন্ত রোম্যান্টিক হয়, অত্যন্ত লজিক্যাল হয়, অত্যন্ত ক্রিয়েটিভ হয় এবং অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃষ রাশি বা লগ্নের মানুষেরা জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারে। এই নিয়ে পরবর্তীকালে আরো আলোচনা করব। আজকে মেন যে কথাটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশির মহাভাগ্য পরিবর্তন কোন জায়গাগুলো দিয়ে আসছে। প্রথমেই বলি যে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ঠিক রাশি বা লগ্নতেই অবস্থান করছে এবং শনিদেব আপনাদের রাশি বা লগ্নের ঠিক দশম ভাবে অবস্থান করছে। তা শনিদেব এতদিন মার্গী থাকা, বক্রি থাকার জন্য আপনাদের সার্বিকভাবে একটা প্রফেশনাল লাইফে প্রচুর চাপের জায়গা তৈরি করছিল। বিনা কারণে আপনাকে প্রচুর ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে হচ্ছিল। আপনার কর্মক্ষেত্রে অনেক প্রেশার আসছিল। কর্মক্ষেত্রে যতটা অর্থ পাওয়ার কথা সেই অর্থ আপনি অনেক ক্ষেত্রে লাভ করতে পারছিলেন না। আপনার জীবনে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছিল। দেখুন, অর্থ ইনকাম ততটা না হলে কি হয়, খরচ বেশি হয়ে যায়। আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা, মায়ের শরীর টরীর খারাপ হওয়া, আপনার পরিবারের মেম্বারের মধ্যে একটা অসুস্থতা ব্যাপার ক্রিয়েট করে দেওয়া এবং আপনার প্রেম, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, বিবাহিত লাইফের দিক থেকে হাজারো ডিস্টারবেন্স কিন্তু তৈরি করছিল। যেহেতু এক্ষেত্রে কন্যা রাশি, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু শনি কিন্তু বক্রি হয়ে দশমভাবে অবস্থান করছিল। যদিও কিন্তু এখানে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি রাজযোগকারী গ্রহ, নবমপতি এবং দশমপতি। তা এখানে শনি যেভাবে ছিল সেই ভাবটাকে কিছুটা আনস্টেবল করে দিচ্ছিল সব থেকে বেশি, অর্থাৎ কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে। তবে এখানে শনি যখনই মার্গী হয়ে যাবে দু হাজার চব্বিশে পনেরোই নভেম্বরের পর কিন্তু আপনার শনি যখনই মার্গী হয়ে যাবে, অর্থাৎ সম্মুখ গতিপ্রাপ্ত হবে, অর্থাৎ বক্রতা শেষ করে সামনের দিকে এগুনো শুরু করবে। যদি এগুলো সব আপেক্ষিক গতি আপনারা জানেন, পৃথিবীর থেকে যখন তার গতি বেড়ে যায় তখন কিন্তু সে সামনের দিকে এগোতে শুরু করে, অর্থাৎ অ্যান্টিক্লকওয়াইজলি চলতে শুরু করে। তখন এখানে যখন শনি সম্মুখ গতি প্রাপ্ত হবে, মার্গী হবে পনেরোই নভেম্বরের পর থেকে, তখন কর্মক্ষেত্র সংক্রান্ত হাজারো চাপ আপনার মধ্যে অস্বস্তি একটা অবস্থা, আপনাদের শরীর মন মানসিকতার মধ্যে যে ডিপ্রেশন, ঘুমের সমস্যা, সব ব্যাপারকে নিয়ে বেশি চিন্তা করার প্রবণতা, আপনার ক্ষেত্রে যে অত্যন্ত বেশি পরিশ্রম করতে হচ্ছিল আর ফলের বেলায় পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু সর্বাত্মকভাবে সরে যাচ্ছে। আপনার জীবনে ব্যয়ের জায়গাটা সংকোচ করতে পারবেন। বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম, যারা বিদেশ যাওয়ার কথা ভাবছিলেন যেখানে আটকে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ ফল দেবে। যেহেতু এক্ষেত্রে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যে দেব যেহেতু আপনাদের আহ দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, তাই এখানে নবমপতি এবং দশমপতি দ্বাদশ ভাবে প্রভাবিত করার জন্য আমরা বিদেশ থেকে অর্থ ইনকাম হবে এবং আপনার ভাগ্যের উন্নতি করবে। আপনি ভাগ্য উন্নতি বলতে যে জিনিসটা মনে করছেন সেই জায়গা আপনার একটা উন্নতি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আপনার কেটে যাবে, কর্মে শত্রুতা জায়গাটা নির্মূল হবে, কর্মে আয় ইনকামের ব্যাপারটা বৃদ্ধি পাবে। এবং যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করছেন বা যারা উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো রকমের পিএইচডি বা যে কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত রয়েছেন কোনো রকম গবেষণামূলক কাজের সাথে, তারাও কিন্তু অনেকটা সুবিধা পাবেন। বা যে কোনো বিজনেসের জায়গায় ডিপলি জায়গায় যেতে পারবেন। আপনি যে কাজ করছেন সেই কাজের জায়গায় রুট জায়গায় পৌঁছে আপনি আপনার কাজের অনেকটা সাফল্য লাভ করতে পারবেন। যেহেতু এক্ষেত্রে শনিদেব আপনার দশমভাবে অবস্থান করে আপনার কর্মের জায়গায় একটা বিশেষভাবে প্রোগ্রেস বা লাভ কিন্তু তৈরি করবে এবং যেহেতু সে নবমপতি, তাই আপনার একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা কর্ম বা অর্থ লাভের দিক থেকে পাবেন। আপনার মনের মধ্যে সার্বিক টেনশন সরে যাচ্ছে, ঘুমের ডিস্টারবেন্স কিন্তু আপনার অনেকটা চলে যাচ্ছে। শনিদেব কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক জায়গায় হাজারো সমস্যা যেটা চলছিল সেটা অনেকটা কাটিয়ে দেবে। ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে আপনার জীবনে সম্পত্তি সংক্রান্ত কোনো রকম লিটিগেশন থাকলে সেই জায়গাটা চলে যাচ্ছে এবং সেই সঙ্গে আপনার পরিবার কেন্দ্রিক হাজারো ঝামেলা নির্মূল হবে। আপনার জীবনে কোনো রকম গঠনমূলক কোনো কাজের দিক থেকে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। আপনার যেহেতু নবমপতি এবং দশমপতি দশম ভাবে রয়েছে, তাই আপনার কর্মের দিক থেকে ভাগ্য পরিবর্তন হবে, কর্মের দিক থেকে একটা ভাগ্য উন্নতি হবে, কর্ম থেকে আপনি অনেক আয় করতে পারবেন। তবে আপনাকে একটু ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলতে পারলে আপনার সেই আয় কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। অন্যদিক থেকে এই শনিদেব আপনাদের যেহেতু আহ সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তাই সপ্তম ভাবকে শনি প্রভাবিত করার জন্য আপনার জীবনে সর্বাত্মকভাবে শনিদেব আপনার অনেক দিক থেকে আপনার বিয়ে সম্ভাবনা তৈরি হতে পারে বা আপনার বিবাহিত লাইফ, যারা বিয়ে করেছেন অলরেডি, বিবাহিত লাইফ ভালো হতে পারে এবং আপনার জীবনে ব্যবসা, আপনার জীবনে পাবলিক ডিলিংস, লোকের থেকে সম্পর্ক, লোকের থেকে উন্নতির জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করবে। যেহেতু এক্ষেত্রে দেখতে পাচ্ছে যে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাবে শনি এখানে প্রভাবিত করছে, তাই সপ্তম ভাবে শনি কিন্তু আপনাকে সার্বিকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটাকে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে কাজে লাগাতে হবে। শনি যেহেতু এখানে আহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তার পাবলিক ডিলিংস, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, লোকের থেকে সম্পর্ক, আপনার পরিবার কেন্দ্রিক হাজারো ঝামেলা নির্মূর্তি করা এবং আপনার সেখানে আহ দ্বাদশ ভাবে শনির প্রভাব কিন্তু আপনার জীবনে ব্যয়কে সংকোচ করা, অর্থকে সেভিংস করা এবং আপনার জীবনের পিতার দিক থেকে হেল্প পাওয়া, আপনার জীবনের সার্বিক একটা ভাগ্যের সহযোগিতা কিন্তু পনেরোই নভেম্বরের পর পাবেন। যদিও কিন্তু এই পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে মোটামুটি ভাবে বলতে গেলে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনিকে কিন্তু আপনারা দশম ভাবে পাচ্ছেন। তাই এই যে সময়কালে কর্ম রিলেটেড যে সমস্ত কাজগুলো করার চেষ্টা করুন, কর্মে যদি কোনো পরিবর্তন করতে চান সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। কর্মের জায়গায় কিন্তু বৃষ রাশি বা লগ্নকে কিন্তু অনেকটা হেল্প করে যাবে। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মের একটা সার্বিক পরিবর্তন বা জীবনে উন্নতি, প্রোগ্রেস ব্যাপারটা কিন্তু শনিদেব তৈরি করবে। তবে আমি যে শনির থেকে যে সার্বিক শুভ কথাটা বললাম, তবে আপনার বাচ্চার শনির অবস্থান একটু শুভ হতে হবে। যদি শনির অবস্থান শুভ হয় তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি শনির থেকে সার্বিক একটা শুভ ফল লাভ করবেন। অন্যদিক থেকে বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি এবং অষ্টমপতি এবং আহ একাদশপতি, তাই অষ্টমপতি এবং একাদশপতি হয়ে বক্রি থাকার জন্য আপনার কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা ক্রিয়েট করা, কিছু কিছু ক্ষেত্রে আপনার মধ্যে একটু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, মাথা গরম করার ব্যাপার থাকবে। কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে আপনার রাশি বা লগ্নে প্রভাবিত করছে, সে একাদশপতি হয়ে হওয়ার জন্য আপনার জীবনে কিন্তু কিছুটা হলেও অর্থকেন্দ্রিক জায়গায় অনেকটা হেল্প করবে। আপনার আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, সন্তান লাভ, আপনার পড়াশোনার দিক থেকে উন্নতি করবে, পাবলিক ডিলিংস এর দিক থেকে হেল্প করবে, ব্যবসার দিক থেকে হেল্প করবে এবং আপনার নবম ভাবকে প্রভাবিত করে আপনার ভাগ্যের উন্নতি, আপনার পিতার দিক থেকে হেল্প, আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার সার্বিকভাবে কিন্তু আহ আপনার কোন রকম আধ্যাত্মিক কোনো কাজকর্ম যারা করছেন বা যারা কোনো রকম ধরুন কোনো স্টোন ধারণ করতে চাইছেন বা কোনো আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকতে চাইছেন বা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন শিক্ষা সংক্রান্ত কাজে আপনার কিন্তু অনেকটা হেল্প করবে। তবে শনি এখানে বক্রি, বৃহস্পতি এখানে বক্রি থাকার জন্য বৃহস্পতি কিন্তু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি রয়েছে। আপনাকে একটু মাথা ঠান্ডা রাখতে হবে, মাঝে মাঝে আপনার কিন্তু একটু পেট গরম হয়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়ার ব্যাপার থাকবে। তাই যেহেতু সে অষ্টমপতি হয়ে আপনার লগ্ন বা রাশিতে রয়েছে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। তবে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু একাদশপতি, তাই আপনার আর্থিক দিক থেকে অর্থে একটা সুবিধা তৈরি করবে, ভাগ্যের একটা সুবিধা দেবে, ভাগ্যের একটা সার্বিক একটা পরিবর্তনের বাতাবরণ তৈরি করছে। যেহেতু ভাগ্যস্থানটাকে অলরেডি আপনাদের সার্বিকভাবে একটা শুভ প্রভাব দিচ্ছে বৃহস্পতিদেব এবং ভাগ্যবতী শনিও কিন্তু অলরেডি মার্গী হয়ে গেছে এবং আপনার জীবনে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস বা আপনার অনেক মানুষের সঙ্গে একটা সার্বিক কানেকশন তৈরি করবে এবং অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনার সার্বিকভাবে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজে একটা সার্বিক কিন্তু সফলতা প্রদান করবে। তাই এখানে বৃহস্পতিদেবের এই ক্ষমতাগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে লগ্ন বা রাশিতে অবস্থান করছে, তাই এখানে বৃহস্পতি বা শনির আলোকে সার্বিকভাবে অনেকটাই শুভ ফল পাবেন। তবে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি মার্গী রয়েছে, সরি বক্রি রয়েছে। ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্রি থাকার জন্য আপনাকে একটু মাথার ঠান্ডা রাখতে হবে, দুমদাম রেগে গেলে হবে না, এবং যে কোনো জায়গায় আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে। তারপরে ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে কিন্তু এখানে বৃহস্পতিদেব মার্গী হয়ে যাবে। তাই এখানে লগ্ন বা রাশিতে আপনাদের অবস্থান করছে বক্রী হয়ে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত। আলটিমেটলি আপনাদের ঘরে অবস্থান করবে হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের, অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের তে অবস্থান করছে হচ্ছে প্রথম ঘরে অবস্থান করছে, সেটা হচ্ছে আপনাদের আহ দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত। তাই চোদ্দই মে পর্যন্ত কি বৃহস্পতিদেবকে আপনাদের লগ্নতে পাচ্ছেন বা রাশিতে পাচ্ছেন এবং আপনার শনিদেবকে দশম ভাবে উনত্রিশে মার্চ পর্যন্ত পাচ্ছেন। তাই এই সময়গুলোকে অবশ্যই আপনারা কাজে লাগান, জীবনে অনেক অংশে উন্নতি করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে মঙ্গল একটু নিচস্থ থাকার জন্য একটু সমস্যা ক্রিয়েট করছে, আপনাদের মধ্যে মাঝে মাঝে একটু শারীরিক একটা কমজোরি ব্যাপার তৈরি করছে এবং আপনাদের লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে। এই নিয়ে পরবর্তীকালে ভিডিও করে দেবো, তার জন্য প্রতি মঙ্গলবার অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। আমি এই যে বৃহস্পতি বা শনির আলোকে আপনি কি আপনাদের যে শুভ কথাগুলোকে বললাম, এগুলো আপনার ক্ষেত্রে কতটা ফ্রুটফুল হবে সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটি বৃহস্পতি বা শনি কতটা ভালো রয়েছে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি বা শনি ভালো না থাকে, তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু প্রতিকার করিয়ে নেবেন। যদি আপনারা অনেক টাকার স্টোন কিনতে খরচ করতে না পারেন, তাহলে মন্ত্রপাঠ করতে পারেন। বৃহস্পতিবার বা শনিবার নিরামিষ খাবেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার মন্ত্র পাঠ করবেন, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহ গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহ গুরুবে নমঃ। এবং শনিবার শনিবার মন্ত্র পাঠ করতে পারেন। শনির যে মন্ত্র সেটা আপনার পাঠ করলেও কিন্তু অনেকটা লাভ পাবেন। ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক লাভ পাবেন। তবে অবশ্যই কিন্তু শনি বা বৃহস্পতি আপনার বাচ্চাটি কতটা ভালো আছে না খারাপ আছে সেই জায়গাটা কিন্তু একটু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আগে দেখিয়ে নেবেন। এবং অন্য ক্ষেত্রে বলবো যে আপনাদের আরেক কথা কথাগুলো বলে যেতে হবে, সেটা হচ্ছে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে বাচ্চাটি ওভারঅল ভাবে গ্রহগুলো কিভাবে অবস্থান করছে। আমার এক লাখ মানুষ ধরুন আমার ভিডিও দেখছে, তো সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি এই শুভ কথাগুলো বললাম, তো এইটা আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা নির্ভর করবে আপনার সার্বিক বাচ্চাটির উপর বেশ করে। তবে এই মন্ত্রপাঠগুলো করলে অনেকটাই আপনারা লাভ পাবেন, অনেকটা জীবনে সঠিকভাবে চলতে পারবেন। তাই এই সময়টাকে আমরা অবশ্যই কাজে লাগান। বিশেষ করে চোদ্দই আহ মে পর্যন্ত বৃহস্পতিদেবকে পাচ্ছেন আলটিমেটলি এখানে আপনাদের রাশি বা লগ্নের উপর, এবং এখানে পনেরোই নভেম্বরের পর থেকে কিন্তু শনিকে মার্গী অবস্থায় পাচ্ছেন আপ টু দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত, সরি উনত্রিশে মার্চ পর্যন্ত, এবং বৃহস্পতিদেবকে পাচ্ছেন হচ্ছে চোদ্দই মে পর্যন্ত। তো এই দুটো সময় আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই আপনারা কাজে লাগান, জীবনে উন্নতি করার চেষ্টা করুন এবং আমার এই ASTRO SOLUTION আপনারা দেখতে থাকুন। আমার এই অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন এবং আমার এই ASTRO SOLUTION দেখতে থাকবেন। এবং আপনাদের যদি কোনো রকম মতামত থাকে অনুষ্ঠান সংক্রান্ত ব্যাপারে বা ওই ওভারঅল ব্যাপারটা আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন। আমি তাহলে আপনাদের সার্বিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব আমি যতটুকু পারি। আজকে এখানেই থামছি, আপনারা খুব খুব ভালো থাকুন। নমস্কার, thank you.